Gemini দিয়ে দীপাবলির ছবি তৈরি করার জন্য হিন্দু ধর্মের দাদা এবং দিদিদের জন্য অসাধারণ কিছু প্রম্পট নিয়ে আসলাম এই ভিডিওতে। ছবি এবং প্রম্পট এইভাবে স্ক্রিনের ভিতর আমি শো করাবো, যেটা আপনাদের পছন্দ হবে সেখানে স্কিপ করে একটা স্ক্রিনশট রেখে দিবেন। চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো ডিয়ার ভিউয়ার্স, আপনাদের পছন্দ করা ছবির প্রম্পটটি স্ক্রিনশট নেওয়ার পর আপনারা এখান থেকে চলে আসবেন হোম স্ক্রিনে। তো আপনার গুগল সার্চ আইকনটা যদি এখানে থাকে, এখানে আপনি লেন্স আইকন দেখতে পারবেন, অথবা গুগল সার্চে ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনি লেন্স আইকনটি দেখতে পারবেন, এটার উপর ক্লিক করে দিবেন। তারপর আপনাদের ফোনের গ্যালারিটা শো করবে, এখান থেকে স্ক্রিনশটটা এখানে পেস্ট করে দিবেন। তো স্ক্রিনশটটা আপলোড করে দেওয়ার পর এখান থেকে প্রম্পটটি দেখতে পারতেছেন, এই প্রম্পটের উপর ক্লিক করে ধরে রাখলে আপনি এখান থেকে যে কোনো লেখা কপি করতে পারবেন। তো এখান থেকে আমি যতটুকু প্রম্পট এতটুকু কপি করে নিচ্ছি। তারপর এটা সিলেক্ট করে দেওয়ার পর উপর থেকে কপি আইকনে ক্লিক করে দিতে হবে। তো প্রম্পটটি আমাদের কপি করা হয়ে গেছে। এখন ছবি তৈরি করার জন্য জেমিনি অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নিতে হবে। জেমিনি অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নেওয়ার পর এখান থেকে ক্রিয়েট ইমেজে ক্লিক করে প্লাস আইকনে ক্লিক করে গ্যালারিতে ক্লিক করে আপনাদের একটি ছবি সিলেক্ট করে দিবেন, যেখানে আপনার চেহারা স্পষ্ট বোঝা যায়। তো আমি আমার একটি ছবি সিলেক্ট করে দিলাম। তারপর এখানে আপনাকে কপি করা প্রম্পটটিকে পেস্ট করে দিতে হবে। তো আমি আমার কপি করা প্রম্পটটিকে এখানে পেস্ট করে দিলাম। প্রম্পটটি পেস্ট করে দেওয়ার পর এখান থেকে অ্যারো বাটনে ক্লিক করে দিলাম। এখানে কিছুক্ষণ অপেক্ষা করলেই আপনাদের ছবিটা তৈরি হয়ে যাবে। সো গাইজ, দেখেন আমাদের ছবিটা তৈরি হয়ে গেছে, কতটা সুন্দর রিয়েলিস্টিক বাস্তবসম্মত তৈরি হয়েছে, আমার চেহারার সাথে হুবহু মিল আছে। তো এইভাবে আপনারা প্রত্যেকটি প্রম্পটকে কপি করে এভাবে ছবি জেনারেট করে নিতে পারেন। আর হ্যাঁ, প্রত্যেকটি প্রম্পট আমি এই ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দিব, সেখান থেকেও কপি করে নিতে পারেন।
আর যারা সব ধরনের ছবির প্রম্পট খুঁজে বেড়াচ্ছেন তারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকতে পারেন। এখানে সব ধরনের ছবির প্রম্পট আপলোড দেওয়া হয়, এমনকি নিজের প্রয়োজনীয় প্রম্পটের জন্য মেসেজ এবং কমেন্ট করতে পারবেন, যেখানে আপনাকে প্রম্পট তৈরি করে দেওয়া হবে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার জন্য এই ভিডিওর কমেন্ট বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন। আর যারা ফেসবুক এবং টিকটক থেকে দেখতেছেন তারা প্রোফাইলের বায়ুতে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন, তো আপনারা জয়েন হয়ে থাকতে পারেন। ডিয়ার ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আপনার একটা সাবস্ক্রাইবে হয়তো আমার অনেকটা উপকার হবে। তো ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।